আবারও 1971-এর পদধ্বনি, আবারও সেই মুক্তিযুদ্ধের চিত্রটাই যেন সামনে চলে এসেছে। কেন বললাম জানেন? শেখ হাসিনার ফাঁসির রায়ের তথাকথিত চ্যাঙ্গারু কোর্টে শেখ হাসিনার ফাঁসির রায় দিতে না দিতেই 24 ঘন্টার মধ্যেই রুশ যুদ্ধজাহাজ বাংলাদেশের জলসীমানায়। <laughs> কি বুঝলেন? কি বুঝলেন? মাত্র 24 ঘন্টা হয় নাই, মাত্র 24 ঘন্টা হয় নাই। ভারত থেকে শেখ হাসিনাকে আনবা, পাকিস্তান থেকেই বঙ্গবন্ধুকে পাকিস্তানের জেলখানায় কবর খুঁড়েও বঙ্গবন্ধুকে ফাঁসি দেয়া যায় নাই, আর ভারত থেকে শেখ হাসিনাকে আইনা ফাঁসি দিব এই শিবির জামাতের চ্যাঙ্গারু কোর্ট, শিবির জামাতের ক্যাডারেরা। কি বুঝলেন? 24 ঘন্টা পার হয় নাই, চলে এসেছে রুশ যুদ্ধ জাহাজ। শুধু মার্কিন যুদ্ধ জাহাজ দেখে আর পাকিস্তানের নৌবাহিনী দেখে তো এত খুশি হয়েন না, বুঝছেন? ওই পাকিস্তানের সেনাবাহিনী নৌবাহিনী আসে দেখেই জামাতিদের পাছা ফুলে ময়মনসিংহের পাউরুটি হয়ে গেছে। কি বুঝলেন? শেখ হাসিনা, আবারও বলতেছি, আবারও রিপিট করতেছি, 24 ঘন্টা পার হয় নাই, শেখ হাসিনা রায় দেওয়ার পরেই, তথাকথিত স্যাঙ্গারি কোর্টে শেখ হাসিনার বিরুদ্ধে রায় দেওয়ার পরেই, ফাঁসির রায় দেওয়ার পরেই চলে এসেছে রুশ যুদ্ধ জাহাজ। কোথায়? বঙ্গোপসাগরে। <laughs> আবার এখানে মজা লাখ ভেলকি লাখ, চোখে মুখে লাখ, এই যে চোখে মুখে লেগে যাবে ভেলকি, ঠিক সেই ৭১-এর মতো নৌবহর যুদ্ধজাহাজ চলে আসতেছে। কি বুঝলেন? শেখ হাসিনারে ফাঁসি দিবা অত নালিয়া দেশের না শোনা, অত নালিয়া দেশের না।